শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ডিএসইএক্স টানা ষষ্ঠ দিনে রেড জোনে রয়েছে এবং উনিশ দশমিক শূন্য সাত পয়েন্ট বা শূন্য দশমিক তিন সাত শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার একশো পাঁচ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিন দশমিক পাঁচ দুই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পনেরো দশমিক পাঁচ সাত শতাংশ বেশি। বাংলাদেশের ওষুধ রপ্তানি নভেম্বর মাসে রেকর্ড প্রবৃদ্ধি অর্জন করেছে। ইপিবি তথ্য অনুযায়ী জুলাই নভেম্বর অর্থবছর দুই হাজার চব্বিশ সময়কালে রপ্তানি আগের বছরের তুলনায় বাহান্ন দশমিক চার পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়ে বিরানব্বই দশমিক পাঁচ আট মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছায়। শুধুমাত্র নভেম্বর মাসেই রপ্তানি বাইশ দশমিক সাত তিন মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা এক বছর আগে ছিল তেরো দশমিক এক চার মিলিয়ন মার্কিন ডলার। শিল্প সংশ্লিষ্টরা বলছেন, এই প্রবৃদ্ধির কারণ হিসেবে নতুন বাজার সম্প্রসারণ, বড় অর্ডার এবং কাঁচামাল আমদানির জন্য এলসি খোলার প্রক্রিয়া সহজ হওয়াকে উল্লেখ করেছেন, যা উন্নত ইউএস ডলার মজুদের দ্বারা সহায়তা করেছে। বাংলাদেশের পাট খাত সংকটে রয়েছে, কারণ দুর্বল রপ্তানি চাহিদা এবং পাট প্যাকেজিং আইন প্রয়োগের অভাবে উৎপাদন চল্লিশ শতাংশ পর্যন্ত কমে গেছে। বাংলাদেশ জুট স্পিনার্স অ্যাসোসিয়েশনের অধীনে থাকা সাতাত্তরটি মিলের মধ্যে কয়েকটি পূর্ণ ক্ষমতায় পরিচালিত হচ্ছে। পাট সুতার রপ্তানি, যা একসময় এই খাতের মেরুদণ্ড ছিল, দুই হাজার একুশ অর্থবছরে আটশো মিলিয়ন মার্কিন ডলার থেকে দুই হাজার চব্বিশ অর্থবছরে চারশো বিরানব্বই মিলিয়ন মার্কিন ডলারে নেমে এসেছে, কারণ ক্রেতারা সস্তা বিকল্প তুলা এবং পলিপ্রোপিলিনের দিকে ঝুঁকছেন। বিজেএসের চেয়ারম্যান তাপস প্রামাণিক খাতটিকে বিপর্যস্ত হিসেবে বর্ণনা করেছেন, যেখানে বেশিরভাগ মিল টিকে থাকার জন্য লড়াই করছে। দুলামিয়া কটন স্পিনিং মিলস দুই হাজার পঁচিশ এ প্রথম কোয়ার্টারে পনেরো দশমিক আট চার লাখ টাকা নিট মুনাফা ঘোষণা করেছে, যা গত এক দশকে প্রথমবারের মতো মুনাফা অর্জন এবং এটি সাঁইত্রিশ লাখ টাকা বিমা দাবির মাধ্যমে অর্জিত হয়েছে। গত বছর একই সময়ে উনিশ দশমিক আট ছয় লাখ টাকা ক্ষতির তুলনায় এই মুনাফার পরিবর্তন এসেছে, তবে কোম্পানির কারখানা এখনও বন্ধ রয়েছে পুরানো যন্ত্রপাতি এবং তরলতার সংকটের কারণে এবং দুই হাজার কুড়ি সালের পর থেকে কোনো মুনাফা অর্জিত হয়নি। ইপিএস গত বছরের ক্ষতির তুলনায় বেড়ে একুশ পয়সা হয়েছে। দুলামিয়া সর্বশেষ দুই হাজার এগারো সালে মুনাফা ঘোষণা করেছিল এবং দুই হাজার নয় সালে লভ্যাংশ প্রদান করেছিল। জাহিনটেক্স ইন্ডাস্ট্রিজ পরপর লোকসানের কারণে চার বছর ধরে নগদ লভ্যাংশ না দেওয়া এবং আর্থিক অস্বচ্ছতার কারণে ডিলিস্টিং ঝুঁকির মুখে রয়েছে। বিএসইসি একটি তদন্ত শুরু করেছে, যেখানে বলা হয়েছে সমন্বিত ক্ষতি যা প্রদত্ত মূলধনকে ছাড়িয়ে যায় তার কারণে ডিলিস্টিং অনুমোদন করে। ঢাকা স্টক এক্সচেঞ্জে শেয়ারের মূল্য পাঁচ টাকা কুড়ি পয়সা বন্ধ হওয়ায় জাহিনটেক্সের আর্থিক সমস্যাগুলোকে সমস্যাগুলো এক্সিট প্ল্যান নীতিমালার অধীনে এটি নিয়ে আসতে পারে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।